আছেন কেমন?
ভালো আছি।
রিফা আপনার মেয়ে?
জি।
ওর বাবা মারা গেছে কতদিন যাবত?
হ্যাঁ, এই পাঁচ বছর হইল।
পাঁচ বছরে বলো।
চার বছর হয়েছে না, পাঁচ বছর।
ছেলে মেয়ে কয়জন আপনাদের?
পাঁচ।
পাঁচজন। পাঁচজনের মধ্যে ও এই ছোট?
এই যে এটাই। হ্যাঁ, তোলেন।
আপনার কি প্রতিবন্ধীটা, কি প্রতিবন্ধী?
নিয়ে গেছিলাম, ওই যে হাতের হাসপাতাল আছিল, ওই যে জামালপুর নিয়ে গেছিলাম।
প্রতিবন্ধী কাট টাট হয় নাই?
হয়েছে।
চলাফেরা করতে পারে না, কথাবার্তা বলতে পারে না, মানে বাক শারীরিক দুই প্রতিবন্ধী সে।
আল্লাহ না, না, তুলি হ্যাঁ, একবার তুলিও খেলেন নাই।
তুলি খিলের লাগে।
হ্যাঁ,
আসলে আমরা এই বৃষ্টির দিনে আমরা তিন আপনার এখানে তিন দিন যাবতে আসবো, ঠিক আছে?
হ্যাঁ,
আমি জামালপুর থেকে এসে গুঠাইলে এসে বসে আছি, আপনার এখানে আসবো, আমি আরো সাতটা জায়গাতে যাব, কিন্তু এই বৃষ্টি, আমাদের এই বৃষ্টির কারণে আসতে পারতেছি না।
হ্যাঁ,
আপনি দেখে আরো অবাক হবেন, এই যে বৃষ্টিতে আসতে, মনে করেন আপনার বাড়িতে আসতে পরে ও পরে গেছে, আমরা হুন্ডা নিয়ে আসতে পারি না আপনার রাস্তা পর্যন্ত, হুন্ডা রেখে আসছি এই পাইলিং এর মাথা।
হ্যাঁ, হয়ে গেছে।
ব্যাপারটা হলো ওর মতো প্রাপ্য ব্যক্তির এখানে আসবো না, এটা কখনোই না।
হুম
আমরা আসতে একটু লেট হয়েছে, ইয়া আফা।
হুম
বিষয়টা হলো রিফা জন্য বাবুল আমাকে ঠিকানাটা দিছে, আপনার ঠিকানাটা অনেকদিন আগেই দিছে। আমি ঢাকা থেকে এসে বাবুলকে আশ্বস্ত করছিলাম যে আপনার এখানে ফার্স্ট আসবো, এখন কাজ এখনো রান করি নাই, এই বৃষ্টির কারণে করতে পারতেছি না। তারপর চিন্তা ভাবনা করলাম যে আজকে বৃষ্টি হোক আর যেটা হোক যাবো, এজন্যই আসলাম।
হ্যাঁ, বুঝতে হয়েছে এখন। হ্যাঁ,
ওর যে আপনার যেহেতু হুইল চেয়ারের প্রয়োজন একটা অবশ্যই, কারণ চলাফেরা করা খুব কঠিন, চেয়ারের ব্যবস্থাটাও ইনশাল্লাহ করব, একটু ধীর গতিতেই হবে, চেয়ারের ব্যবস্থাটা করে দেবো।
হুম,
আমি প্রাথমিক পর্যায়ে আপনার যেহেতু হাজবেন্ড নাই, যে সংসারের হাল ধরবো সেই ব্যক্তিটাই নাই আপনার, সেখানে আপনাকে এদেরকে নিয়ে চলাচলের খুব অবস্থা খারাপ।
জি
আমার দুরন্ত ইসলামপুর একটা সংগঠন, এই সংগঠন থেকে আমি আপনাদের জন্য একটা প্রাথমিক পর্যায়ে আমি কিছু খাবার, এক মাসের খাবার এই রিফার জন্য শুধু হয়ে আমি এক মাসের খাবার নিয়ে আসছি। এখানে আপনার মনে করেন যে খাবার খাবারের যা যা প্রয়োজন তা তা নিয়ে আসছি, এবং যেটা আমি দেই আর কি।
জি
সর্বোপরি চেষ্টা করবেন, এটা আপনার পাঁচ পাঁচটা সন্তানের মধ্যে এই সন্তানটাও আপনার একটা উপকারী সন্তান।
জি,
এটা হয়তো প্রতিবন্ধী আল্লাহ দিছে, আল্লাহর দান।
আল্লাহ দিচ্ছে। হ্যাঁ, হুম,
হ্যাঁ, এখন আর বড় কিছু চাওয়ার বা পাওয়ার কিছু নাই।
কিছু না,
রিফা, তুমি কথা বলতে পারো? হ্যাঁ, কথা বলতে পারো না?
কথা
দোয়া করতে পারো? তা পারো না। খাইতে পারো? খাইতে পারো? খাইতে পারো? মানে ডাক ইশারা এলে সব বুঝে, কানে সব শোনে।
সব বুঝে, কানে শুনে, কিন্তু গানের সময় খালি কথা কওয়া না পারে, চিকির পারে, চিকিরও বোঝা যায় যে ভালো মানুষ।
হ্যাঁ, মানে চিকরে চিকরি করতেছে, এটা ভালো মানুষ, এটা বোঝা যায়।
হ্যাঁ, এটা বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, যাক, এটা আপনার আল্লাহ দিছে আপনার।
আল্লাহ দিছে, হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ আপনার পাঁচটা সন্তানের মতো যেভাবে সেবা সেবাগুলো করেন ওকে সেম ভাবে করবেন, কারণ বেশি করা লাগে।
হ্যাঁ, ও কি বেশি করে নাকি?
এই এই ওসিলায় আপনি আল্লাহ আপনাকে অনেক কিছু দেবে। এটা পরীক্ষা, এটা পরীক্ষা, এই পরীক্ষা আসলে সবার ঘরে দেয় না, ঠিক আছে?
হুম হুম।
দোয়া করি আপনার পাশে আসতে পারছি, এবং কি দুরন্ত ইসলামপুর থেকে আমি চিন্তা ভাবনা আছে প্রত্যেকবারই আসবো এবং কি চেয়ার দেওয়ার ব্যবস্থা করবো। ওই আপনার পার্শ্ববর্তী আমাদেরই, আমার খুব কাছের ছোট ভাই বাবুল, ও না জানালে আপনার এখানে আসা হইতো না। এরকম করে আমার বিভিন্ন এলাকায় যাওয়া হয়, আমি তো আর জানি না কোন এলাকায় কি আছে, যারা জানা যা জানতে পারি তখনই আমি হয়তোবা তার ওখানে যা পৌঁছি।
হ্যাঁ, বাবুল। হ্যাঁ, জি, হ্যাঁ, দোয়া করুন, হ্যাঁ দোয়া করুন, হ্যাঁ হ্যাঁ।
দোয়া করবেন আপা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো থাকো। হ্যাঁ রিফা, ভালো থাকো, দোয়া করো। আচ্ছা আচ্ছা।